বাঁকুড়ায় তৃণমূল নেতা সেকেন্দার খান হত্যা মামলায় পুলিশের বড় সড় সাফল্য। এই ঘটনায় মূল অভিযুক্ত নাসিম শেখ ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে পুরুলিয়ার মানবাজার থেকে। এর আগে ধরা পড়েছে তার দুই ছেলে হাসিম ও ইব্রাহিম। তারা এখন দশ দিনের পুলিশি হেফাজতে রয়েছে। সোমবার রাতে গুলিবিদ্ধ করে খুন করা হয় সেকেন্দারকে। তার দেহ ছিল তিনটি গুলির চিহ্ন এবং উদ্ধার করা হয়েছিল দুটি বুলেট। এ বিষয়ে পুলিশের অনুমান, মূলত ছ মাস আগে গোষ্ঠী সংঘর্ষের প্রতিশোধের জেরে এই রক্তাক্ত হামলা। বর্তমানে অভিযুক্তদের জেরা চলছে, খোঁজ চলছে খুনের অস্ত্রেরও।
প্রথম দিনে আমরা দুজন আসামিকে, এফআইআর নেমড আসামিকে, হাসিম শেখ আর ইব্রাহিম শেখকে ধরে নিয়েছিলাম। মেন যা প্রিন্সিপাল একিউজড আছে আহ, নাসিম শেখ, ও মানবাজার থানায় লুকিয়েছিল। আমরা কালকে রাত্রিবেলা আহ, নাসিম শেখকে ধরেছি। হ্যাঁ, এখন তদন্ত চলছে, ইনভেস্টিগেশনে পার্ট আছে, এটা আমরা আহ, দেখছি। অবশ্য কিছু লোক আছে। আজকে ওকে দশ দিন পিসিতে ফর প্রেয়ার নিয়ে ফরওয়ার্ড করা যাবে। আহ, তারপর এখন ইন- ওকে তারপর ইনভেস্টিগেশন করে ইন্ট্রোগেট করে দেখা যাবে।